হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। Stay with Shanta চ্যানেলে একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। স্নান করে এখানে বসলাম, আর কাজকর্ম অনেক কিছু হয়ে গেছে। ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, সব কিছু কাজ কমপ্লিট। এই যে সব রুমগুলাই গুছানো হয়ে গেছে, মোছা হয়ে গেছে। প্রীতমের রুমটাও গুছিয়ে দিলাম, মোছা হয়ে গেছে। ঘর ঝাড় দেওয়া মোছা এটা একটা বড় কাজ, এটা হয়ে গেলে অনেকটা কাজ হালকা লাগে। সব রুম মোছা হয়ে গেছে। এই যে বারান্দা এখনও ভিজা আছে, এখনও শুকাইছে না ভালোভাবে। যাক, বারান্দা বাতাসে শুকিয়ে যাবে। রুমে ফ্যানটা সাইডে দিলাম, আর এখানে বারান্দা তো বাইরের বাতাসে শুকিয়ে যাব। আর এদিকে রোদ আছে, আর কাপড় কিছু দেওয়া আসিল গতকালকের, এগুলো আবার রোদে দিলাম। আর আমার এই বিড়ালটা খুব অসুস্থ, ঠান্ডা সমস্যা হয়েছে। আর রান্না হয়েছে এই যে সবজি, সিম আলু দিয়ে মাছের তরকারি, সিম আলু দিয়ে কাতলা মাছের তরকারি, আছে ডাল আর ফুলকপি আলু দিয়ে রুই মাছের তরকারি। আর এইদিকে আছে এই যে একটু পেঁয়াজ কলি ভাজি, আলু পেঁয়াজ কলি ভাজি। আর আমার ছেলে করে নিল একটা ডিম অমলেট। আমি এদিকে কাপলেটগুলো ধুয়ে রাখতেছি, সকালে চা খাওয়া হয়েছে এগুলা। আর মশলার জারে আমি একটা মশলা খুঁজতেছি, দেখি কোনটায় আছে। আর ওই যে গাড়িটা ঢাকা ডাইকা রাখছিল, গতকালকে রাত্রে অ্যাক্সিডেন্ট করছে। আর আমি এখানে আবার কিছু কাপড় দিছি ধোয়ার জন্য, দেখি দিয়ে দেই কয় মিনিট, 45-46 মিনিটের জন্য দিয়ে দিলাম।
যাক, কাপড়গুলো ধোয়া হোক, ওই যে পানি নিতেছে, 46 মিনিট পরে এসে দেখব। কাপড়টা মেশিনে দিয়া আরও অনেক কিছু কাজ আছে, এগুলা করতে থাকি। এদিকে কাপড়গুলো ধোয়া হোক, তার আগে একটু বসি। আর আজকে আমার নাতিন ওই যে গেছিল, বেড়াইতে গেছিল ওর মাসির বাসা, আজকে নাতনি বাসায় আসবে। তা আবার এসে বসলাম, একটু রেস্ট নিলাম এই আর কি। আর দেখি কাপড়গুলোর কি অবস্থা, ওই যে ধোয়া হইতেছে। আর কাপড় ধোয়ার এই যে মেশিনটা হয় অনেক সুবিধা হয়েছে, কাপড়গুলো ধুইতে অনেক কষ্ট হয়, আর এই তো এখানে মেশিনে দিয়ে অনেকগুলা কাজ করা যায়। তো ওইদিকে কাপড় ধোয়া হইতেছে, আর দেখি আমি গতকালকের কাপড়গুলা শুকাইছি কিনা। কাপড়গুলো শুকাইলে এখন উঠিয়ে নিব। দেখি রোদটা আসলে শুকাই গেছে, গতকালকেও শুকাইছিল আর আজকে তো একবারে শুকাই গেছে। কাপড়গুলো উঠিয়ে নিলাম। তো এখন তাড়াহুড়া করে সবগুলো কাপড় আগে গুছিয়ে নিই, সবগুলো বাইস করে রেখে দিই, না হয় আরও তো ধোয়া হইতেছে, এগুলো আবার অনেকগুলো হয়ে যাব। কম থাকতে আগেই কাপড়গুলো বাইস করে রাখি। কাপড় ধোয়া, কাপড় এইগুলা তো প্রতিদিনেরই রুটিন, করতেই হয়। আর এদিকে আমার নাতনি বোধহয় আসতেছে, আজকে বাসায় আসবে ওর মাসির বাসা থেকে। আমার ছেলে গেছে ওদেরকে নিয়ে আসতে। নাতনি বৌমা সবাই বাসায় চলে আসবে আজকে। কাপড়গুলো তো বাইস করলাম, আর বিছানাটা একটু গুছিয়ে নিই। শীতের দিনে বিছানা ঠিক থাকে না, একটু পর পর বিছানায় আসে।
আর এই যে আজকে সকালবেলা করছিলাম সবজি খিচুড়ি রান্না করছিলাম। সবজি খিচুড়ি ভাতটা ভালো লাগে ঠান্ডার মধ্যে গরম গরম খিচুড়ি। আর জিরাগুলো এখন বাটতে হবে, জিরা আর কিছু মুসুরি ডাল ভিজিয়ে রাখছিলাম, এগুলো বড়ার জন্য। মুসুরি ডাল বাটটা বড়া করা হইবে। আর আমি এদিকে দেখতে আসছি আমার নাতিন আসতে আর কত সময় আসতেছে কিনা দেখি। বাসার সামনে বলছে গেটটা খুলে রাখার জন্য, গেটটা তো খুলেই রাখা হয়েছে। এখন দেখি ওরা আসুক। আর এই যে আমার নয়নতারা গাছ, দেখুন তো কালারটা কেমন, এই গাছও কলি আসছে। আর দেখুন তো আমার নয়নতারার কালারটা কত সুন্দর। আর এই যে গাড়িটা গতকালকে অ্যাক্সিডেন্ট করছিল, ওইটা দেখতে আসছে। গাড়ি একবারে ভেঙ্গে দুমড়ে মুচড়ে গেছে, তো ডাইকে রাখা হয়েছে, ট্রাকে আনছে কত রাত্রে 3টা 3:30টার সময়। ড্রাইভারও বাসায় আসলো, ড্রাইভার নাকি গাড়ির ভিতরে অজ্ঞান হয়ে আসছিল। তারপর পথচারী মানুষে দেখে ড্রাইভারকে নিয়ে ক্লিনিকে ভর্তি করা হইলো, আর গাড়িটা ট্রাকে করে বাসায় নিয়ে আসছে। আর ওই যে আমার ছেলে, বৌমা, নাতনি চলে আসছে। এই যে নাতনি, নাতনির এখনো ঘুম ভাঙে নাই। এই যে আমার নাতনি চলে আসছে বাসায়। এখন বাসা গরম, কয়দিন ফাঁকা আছিল বাসাটা, ভালো লাগে না। কি দেখি দেখি একটু আদর করে নেই। এই যে আমার নাতনি আমার ছেলের কোলে বসে আছে, হাসতেছে, খুব খুশি বাসায় এসে। আর এইদিকে চম্পাও চলে আসছে কাজ করতে। আর বিকাল থেকেই তো মশা, তো মশার জন্য কাজ করতে পারে না, তাই কয়েল জ্বালায় কাজ করে। এখন কয়েল নিতে আসছে, এখন কাজ শুরু হয়ে যাবে রাত্রের জন্য। এই যে আমার নাতনি, আমার নাতনিকে নিয়ে আমি এখন খুব আনন্দে আছি। আজকে আমি খুব খুশি। তাহলে আজ ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।